আলহামদুলিল্লাহ এখানে দশটা ভার্বের আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সাতটা ভার্ব মুখস্থ। যেমন ইশতারা, এটাকে ইশতারা কিভাবে মুখস্থ? এটা এভাবে মুখস্থ যে আপনি যদি এই কথাটা শুনছি আমরা, সেটা হচ্ছে কি শের, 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 শের মানে কি? যা ওই যে এক শের, দুই শের, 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 শের মানে কি? যা দিয়ে মাপা হয়, যা দিয়ে মাপা হয়। তো এই শের মনে রাখলে ইশতারা মনে রাখতে পারবেন। শিন র ইয়া, যদিও এখানে শিন র ইয়া রুট ওয়ার্ড এটার, আর এটার আমরা দেখতেছি শের বানানটা এরকম। শের মানে হচ্ছে কি কেজি, শের। মাসাই আমসি, তো মাসা মাসি, মাসি আমরা বলি মাসাই আমসি, মাসি, মাসিমা, মাসিমা, মাসিমা বলে যে জিনিসটা ওটা বোঝানো হয় ফুপু, খালা, মাসি, হ্যাঁ। কিন্তু এখানে মাসাই আমসি মানে হচ্ছে চলাফেরা করা, চলাফেরা করা। মাসির কাছে হেঁটে হেঁটে যাও, এভাবে মনে রাখা, মাসির কাছে হেঁটে হেঁটে যাও। হুম, মাসাই আমসি মানে চলা, হাঁটা। বালা, এর তো বালা মুসিবত আমাদের একদম পরিচিত শব্দ। হক, স্ত্রীর হক, স্বামীর হক, আল্লাহর হক, রাসূলের হক, হ্যাঁ, বন্ধুর হক, প্রতিবেশীর হক। এই যে হক, হক মানে কি? যথার্থ, সত্য। আবার হক কথা দিতে লাগে, মানে সত্য কথা দিতে লাগে, হক কথা। আলহামদুলিল্লাহ। আহাল্লা, হালাল থেকে আহাল্লা, হালাল থেকে আহাল্লা, আহাল্লা চার নম্বর গ্রুপের শব্দ। সাবাকা, এটা আমরা জানি যখন কোনো মানুষ এক্স হয়ে যায়, এক্স, হ্যাঁ, তাকে বলা হয় সাবেক। হুম, সাবেক মানে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি, সাবেক মেম্বার, সাবেক চেয়ারম্যান, এই যে সাবাকা। তার মানে কি? আগে যে ছিল, আগে যিনি ছিলেন তার নাম হচ্ছে সাবাকা। তো সাবাকা আগে করে ফেলা, এখান থেকে ইসমে ফাইল কর্তাবাচক শব্দ হবে সাবিকুন, যে বা যিনি আগে করেছেন বা আগে ছিলেন। সা আমরা এটা মনে রাখতে পারি হচ্ছে ওই যে সাফা মারওয়া সাতবার সাই করতে হয়, এপাশ থেকে ওপাশ, সাফা মারওয়া দুইটা পাহাড়ের মাঝখানে একটু দৌড়াদৌড়ি করতে হয়, হাঁটা চলা করতে হয়, একটু ঝুঁকে ঝুঁকে হাঁটতে হয়। তো এটা হচ্ছে সা, সাই করা, দৌড়াদৌড়ি করা। এরপরে অপরিচিত শব্দ আমরা মনে রাখতে পারি এভাবে, কাতামা ইয়াকতুমু, কাতামা ইয়াকতুমু গোপন করা, ইস্তাহজা ইয়াস্তাহজিউ, ইস্তাহজা ইয়াস্তাহজিউ, ইস্তাহজা ইয়াস্তাহজিউ, এটা হচ্ছে কি উপহাস করা। ওয়াদা ইয়াদিউ প্রসব করা, রাখা, স্থাপন করা। এরপরে এসে দেখেন নন ভার্ব গুলো মনে রাখবো কিভাবে। কাম, হুম, কাম আমরা বলি না অনেক কাম আছে আমাদের, অনেক কাম আছে। এই যে অনেক মানে কি কত কাম আছে, কতই না কাজ আছে, কাম কত কাম আছে, কাম মানে কত, কম কত কাম আছে, কত কাম আছে, কাম মানে কত, হ্যাঁ, how many. মুসাম্মা, আমরা মহিলাদের নাম রাখি মুসাম্মা, ওটা অবশ্য বানানটা হচ্ছে তা দিয়ে এরকম একটা আলিফ থাকবে, তারপরে একটা গোলতা থাকবে, মুসাম্মাত। আরবি বানান হবে মুসাম্মাত, কিন্তু বলার সময় বলা হয় মুসাম্মা। যেটাই হোক না কেন, সাম্মা ইউসাম্মু মুসাম্মা, হ্যাঁ, ইসমে মাফুলের শব্দ, অর্থাৎ যার নাম রাখা হইয়াছে। তো নাম রাখা হয় কেন? মানুষকে নির্দিষ্ট করার জন্য। কোনো একজন মানুষকে অপর মানুষ থেকে পার্থক্য করতে বা একজন মানুষ থেকে আরেকজন মানুষ থেকে ভিন্ন কিছু করতে তো তাকে নির্দিষ্ট করতে হয়, মানে একটা নাম রাখতে হয়। এই মুসাম্মা মানে নির্দিষ্টকরণ, বা যার নাম রাখা হয়েছে তাকে মুসাম্মা বলা হয়। হিজবন আপনারা নিশ্চয় জানেন, বাংলাদেশে অনেক বা বাংলাদেশ সহ সারা বিশ্বে বিভিন্ন দল আছে, ইসলামী দল, অনেক দল আবার নিষিদ্ধ। এই এই দলগুলোর মধ্যে একটা আছে হিজবুল্লাহ, হিজবুত শাইতান, হ্যাঁ হিজবুত তাহরির, হ্যাঁ হিজবুত তাহরির নামে একটা দল আছে। এই দল আপনার আহ হিজবুল মানেই দল। হিকমত, হ্যাঁ হাকাম, হিকমত, হিকমতের সাথে কথা বলা, হ্যাঁ প্রজ্ঞা, কমন সেন্স দিয়ে কথা বলা, প্রজ্ঞা দিয়ে কথা বলা। হামিম, এটা মানুষ তার বাচ্চার নাম রাখে অনেক সময় দেখবেন হা মিম, আসলে দুইটা শব্দ রাখছে, দুইটা বর্ণকে দিয়া হা মিম সুন্দর করে রাখছে, কিন্তু এটাকে দ্রুত পড়লে হয়ে যাবে হামিম। তো নাম রাখছে সন্তানের হা মিম, দুইটা আরবি বর্ণ, কিন্তু হয়ে গেছে হামিম। হুম, তো হা মিম, এটা হচ্ছে হা মিম, দুইটা বর্ণ মানুষের নাম থাকে, কিন্তু দেখবেন অনেক সময় ইয়াসিন, কিন্তু এটা দ্রুত পড়বেন ইয়াসিন। তো হামিম, হামিম শব্দের অর্থ হচ্ছে ফুটন্ত। হারুন, এটা একজন ব্যক্তির নাম, মুসার ভাইয়ের নাম। আকরাব, করবন, কুরবানি, নিকট, কোরবানি, কুরবানি, করবন, হ্যাঁ আকরাবু, কারিবন, নিকট, আকরাবু, এটা ইয়ে হিসেবে ব্যবহার, সুপারলেটিভ ডিগ্রি, আমরা ওটা পরে শিখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আয়না, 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 আয়না ঘর, আপনারা শুনছেন আয়না ঘর। আয়না ঘর কোথায়? আয়না ঘর কোথায়? আয়না ঘর কোথায়? ভেঙ্গে চুরে দাও। আয়না ঘর, আয়না মানে কোথায়? হ্যাঁ, এর, এর আরেকটা শব্দ এভাবে মনে রাখতে হবে, বায়না। এখানে বা দিয়ে যদি পারেন, বায়না মানে কি মধ্যে, আয়না ঘর বায়না, আয়না বায়না, আয়না বায়না, আয়না মানে আয়না কোথায়, বায়না মানে মধ্যে। জিনাত, আপনারা একটা ভার কয়েক দুদিন আগে মনে হয় পড়ছিলেন, জাইয়ানা, জাইয়ানা মানে কি সুশোভিত করা, ওটা ভার ছিল, জাইয়ানা ইউজাইয়িনু সুশোভিত করা, আর এটা জিনাত, হ্যাঁ সুশোভিত, সাজানো গোজানো, জিনাত, হ্যাঁ অর্নামেন্ট, সৌন্দর্য, গহনাকাটি, এটাকে বলে জিনাত। তো উজনুন, উজনুন হচ্ছে এটা কান, কিন্তু এই বানানটাই যদি আলিফ জাল নুন দিয়ে আজান বলেন, আলিফ জাল আলিফ আজান বলেন, তাহলে ঘোষণা দেওয়া। আবার ইজনুন, কয়েকদিন আগে পড়ছিলেন, ইজনুন মানে কি অনুমতি, ইজনুন মানে অনুমতি, ইজনুন মানে অনুমতি। এটাকে একটু ভিন্নভাবে বললে হয় উজনুন, ইজনুনটা হয়ে যাবে উজনুন, ইজনুনটা হয়ে যাবে উজনুন। আলহামদুলিল্লাহ। এরপরে ইনসান, ইনসুন, নাসুন মানুষ, মিনাল জিন্না, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, বহু বচন হচ্ছে ইনস। এরপরে যে কটা শব্দ মনে রাখতে হবে, নাসিবুন অংশ, ইকাব, ইকাব, ইকাব শাস্তি, লাদা লাদুন, লাদা লাদুন, ইন্দা মানে যা, লাদা লাদুন মানেও তাই। এটা আমরা ওই যে স্পেশাল কিছু বিরানব্বইটা অর্থ দিস শব্দ দিছিলাম মিড টার্ম পরীক্ষার আগে, ওর ভিতরে লাদা লাদুন নিকটে। সাজারতন গাছ, দুর্রুন, দুর্রুন, দুর্রুন শব্দের অর্থ হচ্ছে দুঃখ কষ্ট, আহ তয়রুন পাখি, ফাউজুন, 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 ফাজা ফাউজুন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা মানে কি সাফল্য, সাফল্য, মাররাতুন, মাররাতুন বার, একবার, দুইবার, বার, হ্যাঁ আউয়ালা মাররা প্রথমবার, মুরিজুন উপেক্ষাকারী বা মুখ ফিরিয়ে নেয় যে তাকে।